আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামি সংস্কৃতির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ পুরো বিশ্বটাই যেন অপসংস্কৃতির বিষবাষ্পে বিষাক্ত হয়ে উঠেছে। ঘরে বাইরে ছোট বড় সবাই এই কুলসিত সমাজের গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছে। নিজেদের পরিচয় আর অস্তিত্বকে বিলীন করে পশ্চিমা বিশ্বের কৃষ্টি কালচার লালন করছে। নীতি নৈতিকতা ও ইনসাফ মন আর মস্তিষ্ক থেকে যেন চিরতরে নির্বাসনে পাঠিয়েছে। ধর্মকর্ম ভুলে গিয়ে হয়ে গিয়েছে আজকে সবাই অপকর্মের বেসাথী। লজ্জা শরম আর মান ইজ্জত যেন একদম তলানিতে এসে পৌঁছে গেছে। তাই তো সত্য এবং সুন্দর সমাজ বিনির্মাণে সবাই হাতে হাত রেখে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সোনালি সকালের প্রভায় উদ্ভাসিত হতে চায়। রহমানুর রাহিম পাক পরওয়ারদিগার রাব্বুল আলামিন তাই তো এরশাদ করেছেন সূরাতুন নামল, উদউ সাবিলি রব্বিকা বিল হিকমাতি মাউইজাতিল হাসানা। তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? যে ব্যক্তি সুন্দর সুন্দর কথার মাধ্যমে দুনিয়ার মানুষকে আল্লাহ এবং রাসূলের দিকে আহ্বান করে থাকে। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের সঠিক প্রচার এবং দাওয়াত পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে অনেক নির্দেশনাই আমাদেরকে দিয়ে গিয়েছেন। তন্মধ্যে সবচেয়ে সহজ এবং ছোট্ট আদেশটি হল বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। তোমাদের যদি একটি আয়াতও জানা থাকে তাহলে সেটাও সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করো। তাই তো দিনের দায়ী হিসেবে আমরা যারা কর্তব্য পালন করতে চাই তারা কেহ লিখনের মাধ্যমে লিখে যাচ্ছেন, কেহ বা আবার ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলামের প্রচার করছেন, আবার কেহ সামাজিক প্রচার মাধ্যমে ইসলামিক নাশিদ, সঙ্গীত, কবিতা আবৃত্তি, গল্প, অভিনয় এবং খণ্ড খণ্ড কোরআনের দার্স, হাদিসের দার্স রেকর্ড করে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছেন। তাই তো পরিশেষে বলতে চাই, রাব্বুল আলামিন ইরশাদ করেছেন সূরাতুল লাইল চার নং আয়াতে, অবশ্যই তোমাদের প্রচেষ্টা বিভিন্নমুখী হয়ে থাকে। আর তাই তো আমরা মননশীল সঙ্গীত, কবিতা, গল্প এবং ছোট ছোট দার্স, শিক্ষণীয় আলোচনা নিয়ে Musafir Tv এবং আহ্বান টিভির সাথে আছি এবং আপনারাও থাকবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।